হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইস, আমরা গেমে ঢুকলে দেখতে পাচ্ছি আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করছে, আমাদের কোনোভাবেই গেম আইডিতে নিতেছে না। তো আজকে আমরা দেখাবো কিভাবে এই সমস্যা সমাধান করে আমাদের ফ্রি ফায়ার আইডির ভিতরে ঢুকবো। তো ভিডিওতে যারা নতুন রয়েছেন তারা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন। তো আজকের মূল ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। সেখানে আমরা সার্চ বারে ক্লিক করে আমরা সার্চ করব quick V P N, Q A I C K, quick V P N. তো এটা লিখে আমরা সার্চ করে তো আমাদের অনেকগুলো ভিপিএন চলে আসবে। সেখান থেকে এই যে নিচকে স্ক্রল করে এই যে কিউ ভি, এই যে এই লোগোটা খেয়াল করবেন সবাই, এই ভিপিএনটি আমরা ইনস্টল করে নেব। তো আমার আগে থাকতে ইনস্টল করা ছিল, তো আমরা সিম্পলি ওপেন করে নিলাম। তো এখানে সার্ভার সিলেক্ট করার জায়গায় আমরা সিঙ্গাপুর সার্ভারটি সিলেক্ট করে নিলাম। তো সিঙ্গাপুর সার্ভার সিলেক্ট করার পর আমরা কানেক্টিভ দিয়ে দিলাম। তো সিঙ্গাপুর সার্ভার কানেক্টিভ হওয়ার পর আমরা সরাসরি ফ্রি ফায়ার আইডির ভিতরে চলে যাব। তো ফ্রি ফায়ারে আসার পর আমরা কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু গেমে নিয়ে গেছে, যে লোডিং কমপ্লিট হলো। তারপর কিছুক্ষণ ওয়েট করার পর দেখতেই পাবেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওই যে আগের সমস্যাটা ছিল ওই সমস্যাটা কিন্তু আর দেখায় নাই, আমাদের কিন্তু সরাসরি ফ্রি ফায়ার আইডির ভিতরে নিয়ে আসছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।